সম্ভবত গুরুজনদের আমার প্রণাম জানাই আমার আজকে নিবেদন কবি সুজান নিখির লেখা কবিতা স্বাধীনতা ও অভ্যাস জানলাই সকাল নামতেই বাবা ইস্যু ডাকে খোকা খুঁছে পড় অনেক যে কাজ বাকি আমি চোখ রুগড়ে বাবাকে জিজ্ঞেস করি কেন বাবা আজ কি পুজো নাকি বাবা আমার চিবুক ছুঁয়ে বলে আজ যে পনেরোই আগস্ট আজ সেই দিন যেদিন দুশো বছরে গ্লানি মুছে দিয়ে এক নতুন সূর্য উঠেছিল ভারতবর্ষ হয়েছিল স্বাধীন ও আজ স্বাধীনতা দিবস পতাকা তুলব বলব দেব মালা গান গাইবে মা তুমি ছোট কাকু আমিও তারপর চকলেট খাবার পালা না বাবা স্বাধীনতা শুনে এগুলো নয় জানিস ব্রিটিশরা ছিল ভীষণ অত্যাচারী কত মানুষ দিয়েছেন প্রাণ ওদের হাতে কতবার শোনার দেশে সে হয়েছে মহামারী ওরা সব নিয়ে গেছে নিজেদের দেশে আমাদের আটকে রেখেছে ওরা নিষ্ঠুর ভারতবাসীকে বলেছে তাই তো একদিন জেগে উঠেছিল মানুষ একটু করে জ্বলেছিল আগুন কত প্রাণ হল গেল নদী কেবল রক্ত আর খুন। তারপর ওরা ভয় পেল অনেক দিনের পরে ভাবল এবার পালাতেই হবে উপায় নেই আজ ওদের পালানোর দিন খোকা জানিস অবশেষে স্বাধীনতা সুখ পাওয়ার দিন সেই শুনতে শুনতে আমার চোখে আসে জল বাবার গলা জড়িয়ে বলি বন্দি যদি পরাধীনতা আমাদের যে টিয়া খাঁচায় থাকে ছোলা খায় উর তবে কষ্ট অনেক বাবা উড়ো আছে ব্যথা হঠাৎ বাবা চুপ করে যায় দেখি মা এগিয়ে আসে খাঁচার দরজা খুলে দিয়ে বলে যা পাখি উড়ে দূরে আমি অবাক হয়ে বলি বাবা এটা কেন হলো ওদের স্বাধীনতা পেল গেল না কেন তাও পাখি তখন বাইরের মাইক শুনে শুনে বলছে এক তোমরা রক্ত দাও রক্ত দাও আমি মন খারাপ নিয়ে মালা গাঁথতে বসি বাবার মুচ ব্যথা ফেলল দীর্ঘশ্বাস তারপর মা কি বলল জানো খোকার মা পরাধীনতা কখনো কখনো হয়ে যায় অভ্যাস নমস্কার